Hello viewers, Gaming Kospana YouTube channel পক্ষ থেকে আবার স্বাগতম। তো আবার একটা নতুন ভিডিওটা নিয়ে আসলাম। তো এতদিন পর ভিডিওতে আসতে পারিনি, আমার ফোনটা একটু ডিসপ্লে চলে গিয়েছে, তো সর করতে লাগছে অনেক টাকা। তো এই বক্সগুলা সেল হবে, যারা নিতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি নাম্বার দিয়ে রাখবো। তো দেখেন এক পেয়ার jbl box, তো এই বক্সগুলা সেল হবে, যারা নেবেন অবশ্যই সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। মালগুলো একদম ফ্রেশ, দেখেন স্পিকারগুলো একদম কয়েলও কাটে নাই, একদম অরিজিনাল আছে। ভিতরে কন্ডিশনগুলো দেখেন। তো আমার লোকেশন হচ্ছে গাজীপুর। গাজীপুরে আসলে অবশ্যই কল দিবেন আর আমার দোকানে আসতে পারবেন। দেখেন একদম খুব সুন্দর মাল। তো এই বক্সগুলার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিতরটা অনেক খুব সুন্দর, একদম অরিজিনাল, একটাও কিছু হয় নাই, সবগুলো অরিজিনাল আছে। তো যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ছোট ইউটিউব চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন।